Job এবং Work. Job হলো একটি নির্দিষ্ট কাজ বা পেশা, যেখানে আপনি সাধারণত একটি নির্দিষ্ট সময়ের জন্য কাজ করেন এবং বেতন পান। অন্যদিকে Work হলো সাধারণত কোনো কাজ বা কার্যকলাপ যা আপনি সম্পাদন করেন, সেটা পেশাগত বা ব্যক্তিগত হতে পারে। Job এবং Work উভয়ই নাউন, কিন্তু Work verb হিসেবেও ব্যবহৃত হতে পারে। দুটি উদাহরণ দেখে নেওয়া যাক। প্রথমটি হল, He has a job as a teacher at the local school, যার অর্থ হচ্ছে তিনি স্থানীয় স্কুলে শিক্ষক হিসেবে কাজ করেন। পরেরটি হল, I have a lot of work to do before the deadline, যার অর্থ হচ্ছে সময়সীমার আগে আমার অনেক কাজ করতে হবে।